এই প্রোডাকশনে ভাই আমি কোন নায়িকা পাইলাম না, পাইলাম কি মিলন ভাইরে।
না না
টুইস্ট টুইস্ট টুইস্ট, মানে মুহূর্তে মুহূর্তে টুইস্ট।
হুম
মানুষ ওটা ফিল করবে।
এবং দেখা শুরু করলে আমার মনে হয় যে তারা থামবে না, কারণ ওটা খুব জীবনের সাথে অনেক সম্পৃক্ত।
অ্যাক্টিং করে খাইতে না পারলে গোয়েন্দা যেতে পারবে, এই তো।
গোয়েন্দাগিরি করে রাখো, এক্স্যাক্টলি।
নারী কোয়ার্টিস্ট তো, তাকে জড়ায় ধরতে হবে, জিনিসটা একটু আনইজি লাগতেছিল, একটু উগ্রভাবেই ধরে ফেলছি।
অনুভূতি কি এই যে গিরগিটি আসতেছে?
কি ব্যাপারে? আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, কজ হচ্ছে আমরা যখন শুট করছিলাম তখন থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম যে আসলে এই গিরগিটি কখন আসবে, কোন প্ল্যাটফর্মে আসবে, কখন রিলিজ হবে। হ্যাঁ, ফাইনালি bongo তে গিরগিটি রিলিজ হতে যাচ্ছে, বঙ্গের মতো প্ল্যাটফর্মে যেটা অনেক মানুষ দেখে। বঙ্গের অনেক কন্টেন্টের ভিড়ে আমার মনে হয় যে গিরগিটিটা প্রোডাকশন মানুষকে আলাদা একটা ফ্লেভার দিবে। হ্যাঁ, এবং thanks to you যে আমাকে আমার ক্যারেক্টারের চয়েস মানে করার জন্য।
রাইট।
এন্ড I am so lucky যে আমার ক্যারেক্টার হিসেবে ভাইরা সবাই ছিলেন। হয়তো আমি নায়িকা পাই নাই, মিলন ভাইকে পাই, এটা একটা ব্যাড লাক ছিল আমার। প্রোডাকশন, এই প্রোডাকশনে ভাই আমি কোনো নায়িকা পাইলাম না, পাইলাম কি মিলন ভাইরে।
না না না, তার মানে এটা কিন্তু আবার কোনো ব্যাচেলার শো না আর কি, মানে আমাদের একটা আছে, নায়িকা আছে।
না, আপনি ব্যাচেলার শোই তো বানাইছেন দিন শেষে। হ্যাঁ,
অলরেডি কি এখানে কি অবস্থা?
না এইখানে কিন্তু আছে, কিন্তু আমাদের এই যে ক্যারেক্টার যারা আছেন আছে তো, হ্যাঁ আছে, তো ওইটা
আমরা অবশ্য পোস্টারের দিকে তাকালে দু একজন।
হ্যাঁ, মোহনা আছে, ছন্দা আপা আছে, ঠিক আছে, নায়িকা আজকেও তারা নাই।
আছে আর কি। না ইনফ্যাক্ট কিন্তু আজকেরও তারা নেই, ঠিক আছে।
বাট হ্যাঁ, এটার ক্যারেক্টার গল্পের ডিমান্ড ছিল যে এই দুই ক্যারেক্টারের কেমিস্ট্রি I hope মানুষ পছন্দ করবে। এন্ড গল্পটা যেভাবে এক্সিকিউট করেছেন, যেভাবে সাজিয়েছেন, I am so lucky যে আমি কাজটা করেছি। এবং আমি যাদেরকে যাদেরকে আসলে কাজটার কিছু কিছু ক্লিপ দেখালাম যে আমাদের ট্রেলার অ্যান্ড অল, সবাই প্রচন্ড পছন্দ করেছে।
হ্যাঁ,
বিরলপুর এখান থেকে কত দূর?
এই লাশের মিছিল থামবে কবে?
আমাদের কিন্তু একটা কাজ আছে যে আমরা কিন্তু পরিচয় করাই দিচ্ছি না, আমাদের ডিরেক্টর যে এখানে বসে আছে, ডিরেক্টরের পরিচয় আমরা করাই দিই।
ও সরি,
না আমি ভাবতেছিলাম যে আসলে আমি কোন ক্যারেক্টার আর কি, ঠিক আছে।
না না, ক্যামেরা যে কখন রোল দিল বুঝি নাই। হ্যাঁ
আচ্ছা, আমাদের ডিরেক্টর হচ্ছে যে নিয়াজ ভাই, যাই হোক what ever, আমরা যে পেয়ার ছিলাম, পেয়ার, তো পেয়ারের যে খেলা কেমিস্ট্রি, এটা নিশ্চিত স্ক্রিনে খুব ভালোভাবে পাবো।
হ্যাঁ,
এবং গিরগিটি, গিরগিটির যে ব্যাপারটা, যে সার্বক্ষণিক যে দারুণ একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যে টুইস্ট টুইস্ট টুইস্ট, মানে মুহূর্তে মুহূর্তে টুইস্ট।
হুম, এইটার যখন আসলে গল্পর ভাবনাটা আসলে আসছে, গল্পকার এখানে আছেন রাহাত মেহেদী, তো সে যখন আমাদেরকে আইডিয়াটা শোনায় যে আমরা এরকম একটা গল্প করতে চাই, আমার মাথায় একটা জিনিস আসছে, থ্রিলারে আসলে কি বা করবো। thriller তো বাংলাদেশে হচ্ছে না, এখন ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় thriller হচ্ছে, এবং থ্রিলারের যেটা প্যাটার্ন থাকে, একজন গোয়েন্দা থাকবে, তার হচ্ছে গিয়ে একজন সাগরেদ থাকবে আর কি, ঠিক আছে। আমরা যদি সেই ফেলুদার কথা বলি, ব্যোমকেশের কথা বলি, একটা কিন্তু থাকে, একটা পেয়ার থাকে, তারপর এরকম করে। তো এই যে চোর ধরা বা হচ্ছে গিয়ে যিনি মেইন ক্রিমিনাল তাকে ধরা এবং তাকে রিভিল করা, এর বাইরে তো আসলে কিছু একটা করতে হবে। তো আমি ফার্স্টে যেটা চিন্তা করছি, এর বাইরে একটা জায়গা করার আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যে ক্যারেক্টারগুলোকে চুজ করব সেই ক্যারেক্টারগুলো যেন একটু আনইউজুয়াল হয়। আনইউজুয়াল ব্যাপারটা হচ্ছে এরকম যে তাদেরকে দর্শক এরকম ক্যারেক্টারে দেখেনি, তাই না? মানে আমাদের বাংলাদেশেও যেগুলো হয়েছে আমরা কিন্তু কিছু চরিত্র কিন্তু আমরা ভেবে নেই যে আচ্ছা এই ক্যারেক্টারটা এটা ওই করবে আর কি, এটা জন্য
হুম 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 ওই উনিই করবে।
হ্যাঁ, right right
হ্যাঁ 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 হ্যাঁ
উনি, ঠিক আছে? কিংবা হচ্ছে কি একজন পুলিশ অফিসার থাকবেন, মানে এখন কিন্তু অনেকগুলো ক্যারেক্টার পুলিশের থানার ওসি বা এগুলো কিন্তু অলরেডি আমাদের অনেকে কিন্তু পপুলার হয়ে গেছে, তাহলে ওইটাকে না নিয়ে আর কি আমি ওর বাইরে যদি কাউকে একজনই করা যায় আর কি, তো ওইটার কারণেই হচ্ছে গিয়ে ই করা আর কি।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর ওই যেটা পেয়ারের যে ব্যাপারটা আসলে ওইটাই, গল্পটা যখন ই করেছি সবার প্রথম যে দুটো কাস্টিং আমরা সিলেক্ট করেছি, একটা মিলন ভাই আর হচ্ছেন গিয়ে irfan sajjad আর কি। আমরা এই দুজনকেই প্রথম পিক করলাম এবং
right right right
হুম
এদেরকে নিয়ে আমরা মানে স্ক্রিপ্টিং সেশন, রিডিং সেশন যেটা করেছি আর কি, সেই পুরো ব্যাপারটা আর কি।
হ্যাঁ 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 নায়ক নায়িকাকে নিয়ে আপনারা
হুম। আচ্ছা, এখানে জুয়েল আছে, জুয়েলের একটা মজার ক্যারেক্টার আর কি।
না, জুয়েল ভাই অলওয়েজ একটা ওনার যেটা ভালো লাগে, উনি যখন যে প্রোডাকশনে থাকে, যখন যে ক্যারেক্টারটা করে, দুর্দান্ত একটা ইম্প্যাক্ট আপনি রেখে যান।
আমি হ্যাঁ হুম হ্যাঁ
এটা সত্যি এই জায়গাটা আপনার বেশ ভালো।
পোস্ট প্রোডাকশনের জন্য যখন গেলাম ইন্ডিয়াতে, ওখানে তারা যখন দেখলো, তারা তো অনেক ক্যারেক্টার চেনে, তারা তার কথা বলছে যে এই ক্যারেক্টারটা কে, আচ্ছা এই ক্যারেক্টারটা আসলে এরকমই, এটা হচ্ছে কি আপনারা ধরেন যাই খান হচ্ছে গিয়ে বা একটা কিছু একটা খাবার খাচ্ছেন, তার মধ্যে একটা ডেজার্ট আইটেম থাকে না, কিংবা হয়তো বা একটা পোলাও খাচ্ছেন তার মধ্যে একটা কিসমিস দিলে ব্যাপারটা ভালো লাগবে আর কি।
হ্যাঁ
তো এই ব্যাপারটা হচ্ছে কি আপনার এরকম কতটা করতে পেরেছি সেটা একটা ব্যাপার, দর্শক হয়তো বলবে, কিন্তু আমার মনে হয় যে আমাদের চেষ্টাটা ছিল আসলে একটা ভালো কিছু করার আর কি।
না, এটাও ছিল আরেকটা, যেভাবে গল্পটা বলা হয়েছে খুব জটিল ভাবে না, খুব লিনিয়ার ওয়েতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হুম
সিম্পলি ফ্যামিলি আছে, ফ্যামিলির ইমোশন গুলো আছে ওখানে, খুব ক্যাজুয়াল কনভারসেশন আছে, জীবন নিয়ে থট আছে, ফিলোসফিক্যাল জায়গাগুলো আছে, এবং সেই সাথে আবার ওই গিরগিটির খোঁজটাও আছে।
একদম রাইট।
মানুষ আসলে ক্যাজুয়াল লাইফের পাশাপাশি যে গল্পগুলো আমাদের চারপাশে ঘটছে, মানুষ ওটা ফিল করবে।
এবং দেখা শুরু করলে আমার মনে হয় যে তারা থামবে না, কারণ ওটা খুব জীবনের সাথে অনেক সম্পৃক্ত।
একই গল্প হয়তো ডিফারেন্ট ভাবে আমরা একটু প্রেজেন্ট করতে পারি। ওইটার জন্য একটা ই ছিল যে আমাদের যে মেন ক্যারেক্টার, যে গোয়েন্দা ক্যারেক্টারটা আপনি যেটা করছেন আর কি, মারুফ, তা আমরা চেষ্টা করেছিলাম যে মারুফ ক্যারেক্টারটা সে একজন গোয়েন্দা ঠিক আছে, কিন্তু আমরা একজন গোয়েন্দা বলি বা যা কিছুই বলি, যিনি হিরো থাকেন তার একটা অতিমানবীয় ব্যাপার থাকে, তাই না? মানে তিনি যখন একটা কেসের যখন ক্লু দেয়, হয়তো তার ব্রেন খুব হচ্ছে কি সুপার কম্পিউটারের মতো ফাস্ট, সে
হুম হুম হুম
হুম ফার্স্ট।
বলছে এটা নাম্বার বলে দিচ্ছে, এটা এরকম, এই ব্যাপারগুলো যেন না থাকে আর কি, ঠিক আছে?
হ্যাঁ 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 ইয়েস, একদম।
মানে আমার
হ্যাঁ হ্যাঁ।
একদম।
ক্যারেক্টারটা যেন ডাউন টু the আর্থ থাকে আর কি।
প্রথমত একটা কথা বলেন, মানে কেমন করছে ছেলেটা?
কেমন করেছে মারুফ,
মারো মারুফ কেমন করছে?
না না
কেমন মারুফ কেমন?
হবে ফিউচারে বড় হলে পারবে কিছু?
একদম একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ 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 বড় হলেও পারবে, এবং আমরা তো ভাবছি যে সে বড় হোক আসলে। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে লিটারালি আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশে তো আসলে কোনো গোয়েন্দা ক্যারেক্টার নেই, আমার মনে হয় ছেলেটা ওই জায়গাটাতে যাবে আর কি, ঠিক আছে? যে পরবর্তীতে যে হ্যাঁ এরকম মানুষ হয়তো এরপরে যদি চিন্তা করে তখন গোয়েন্দা কি করে এক্স্যাক্টলি, ঠিক আছে।
মানে অ্যাক্টিং করে খাইতে না পারলে গোয়েন্দা যেতে পারবে, এই তো।
আচ্ছা আমি একটু
এটা আমিও ফিল করলাম আর কি, যে শুটিংটা করার সময় মানে ক্যারেক্টারটা এত ক্যাজুয়াল বাট ইয়েট এত টাফ কেন? আপনি যেটা বললেন ওভারডু করা যাবে না এই ক্যারেক্টারটা।
রাইট, ওভার ওভার অ্যাক্টিংটাই ওখানে যখন হচ্ছে না, খুব ক্যাজুয়াল অ্যাক্টিং এ খুব কষ্ট।
হ্যাঁ, ওভার অ্যাক্টিং কোনো কোনো অপশন নাই। এই সে সে he is the leader, তার মানে সবকিছু সে পারবে বিষয়টা তা না, সে অনেক কিছু পারে না বা অনেক কিছু তার মধ্যে আছে না যে তার মধ্যে ব্যর্থতা আসতে পারে, সে চাইলে কিন্তু অনেক কিছু সলিউশন করতে
হুম,
এই যে অনেক কিছু পারে না, না পারার মধ্যে কিন্তু একটা একটা সিকোয়েন্স আছে না ওখানে, যে তারা দুজনে মিলে একটা রাতের বেলা কোথাও বাইরে চা খেতে যাবে কিছু, তো তখন ব্যাপারটা ছিল এরকম বাইক।
পারে না। হ্যাঁ হ্যাঁ হুম
এখন ইন জেনারেলি কি হয়, পুলিশ অফিসার সে তো তুড়ি দিয়েও বাইক চালাতে পারে, মানে ব্যাপারটা তো এরকম হওয়ার কথা, কিংবা একদম তার মধ্যে একটা মাচো ব্যাপার স্যাপার থাকে না।
হ্যাঁ
তো ওইখানে একটা জায়গা ছিল যে মেইন যে ক্যারেক্টারটা আর কি, মানে যে ছেলেটার কথা বললেন আর কি, ছেলেটা যখন বাইকে উঠতে যাবে আর কি, তখন তার সাবঅর্ডিনেট তো থানার জোসি, সে তাকে বলতেছে যে বাইক স্যার চালাতে পারবেন তো আর কি।
হুম <laughs>
এই যে একটা ব্যাপার থাকে, এটা ডায়লগটা যদিও অনেকটা মানে স্পন্টেনাস ছিল আর কি। আমি তখন যেটা ব্যাপারটা বলছিলাম যে না এটা কাটা যাবে না, মানে কন্টিনিউ হোক। এবং এইটা যে আসছে এটা হচ্ছে কি কারণ তারা ক্যারেক্টারটার ভিতর দিয়ে যাচ্ছিলেন যে সে আসলে ওই যে বললো অনেক কিছু পারবে না।
হ্যাঁ হ্যাঁ
গল্পকার তো এখানে আছে, আমি তার কাছ থেকে আসলে জানতে চাচ্ছি যে তার ভাবনার মধ্যে আসলে যে গল্পটা সে যেভাবে
হ্যাঁ ছিল।
আমাদের
দেখেছিলেন ওইখান থেকে আসলে আমরা যে জায়গাটাতে গল্পটা নিয়েছি আর কি।
সেটা দেখতে পেয়েছি
অ্যাজ এ দর্শক যদি বলি, হলিউডের ক্ষেত্রে দেখলে শার্লক হোমস একটা ক্যারেক্টার একটা সাগরেদ থাকবে, এটা একটা এস্টাবলিশ হয়ে গেছে এবং এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ক্যারেক্টার। তো বলিউড এরকম হয়েছে ব্যোমকেশ বা ফেলুদা। তো আমাদের দেশে আলাদাভাবে এরকম কোনো গোয়েন্দা ক্যারেক্টার আমরা নাম বলতে পারি না। মানে আমাদের দেশে কিন্তু খুব সুপার ডুপার গল্প মাসুদ রানা আছে বা তিন গোয়েন্দার সিরিজের আছে, কিন্তু এগুলো কিন্তু ভিজুয়াল ওইভাবে হয় না। এর মানে এই না যে করা যাইতো না, মানে কারো মাথায় হয়তো এরকম সিরিজ বা একটা ক্যারেক্টার বিল্ড আপ করা, যে একটা গোয়েন্দা বারবার বিভিন্ন কেস সলভ করতেছে, এরকম হয়তো আসে না। এই জায়গাটা একটা গ্যাপ ছিল। তো আমি যখন প্রথম আলাপ করে নিয়াজের সাথে যে আমাদের আমাদের অনেকগুলো গল্পই লোপে ছিল যে কোনটা নিয়ে আমরা কাজ করতে পারি, যখন প্রথম আলাপ করি আমার আইডিয়াটা ছিল এরকম যে নিয়াজ আমরা যদি এরকম একটা গল্প দাঁড়া করাইতে পারি, একটা ক্যারেক্টার যদি দাঁড়া করাইতে পারি যে সে একটা কেস সলভ করতে গেল, কি হয় না হয় সেটা পরে তো দেখবে দর্শক, এই ক্যারেক্টারই পরে আবার হয়তো বা অন্য কোনো এপিসোডে বা অন্য কোনো পর্বে অন্য কোনো কেস সলভ করতেছে, একটা ক্যারেক্টার দাঁড়া করাইতে পারলে সিরিজ হইতে পারে। ওই চেষ্টাটার হিসেবে আমরা কিন্তু মারুফকে জায়গা নিয়ে আসছি, যদিও এখনো বোঝা যাচ্ছে না যে মারুফ নেক্সট কোনো কেস নিয়ে আসবে কিনা বা
কিভাবে দর্শকের কাছে যাচ্ছে।
না না, দর্শকদের তো অবশ্যই দেখা উচিত।
নেক্সট কোনো প্রজেক্ট আসবে কিনা।
প্লিজ ভাই, এটা আমি সিকুয়েল করতে চাই, আপনারা দেখলে সিকুয়েল হবে, না হলে হবে না, বলে দিল কিন্তু রাইটার ভাই।
তো জুয়েলের কাছ থেকে যেটা শুনতে চাই, জুয়েল তো এই সিরিজটাতে যে ক্যারেক্টারটা ছিল আর কি, জুয়েলের ক্যারেক্টারটা ছিল মানে লিটারেলি যেটা হয় না যে পুলিশের যে স্পাই থাকে আর কি, হ্যাঁ, যে পুলিশের স্পাই, এবং ওই অর্থে তো লোকাল ভাষায় তাকেও টিকটিকি বলে যে হ্যাঁ ও ইনফরমেশন, তো ওইরকম একটা ক্যারেক্টার ছিল।
হুম,
তো জুয়েলের আসলে মানে কাজের ওর সাথে কাজের অভিজ্ঞতাটা কিংবা এর মধ্যে যদি কোনো একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকে আর কি।
প্রচুর শীতের মধ্যে আমরা কাজটা করেছি। হ্যাঁ, তখন খুব শীত ছিল, খুব পাতলা পাতলা কস্টিউম ছিল। হ্যাঁ, তাতে একটু কাজটা করতে কষ্টই হয়েছে। আর সবচেয়ে মজার যে স্মৃতি সেটা হচ্ছে যে আমার একটা মেয়ে কো আর্টিস্ট ছিল। তো মূলত হয় কি যে তার সাথে আমার এরকম একটা ইয়ে ছিল যে তাকে একটা সময় আমি ভয় পেয়ে কোনো একটা কিছুতে তাকে জড়ায় ধরি। মূলত আমি যে সমস্ত ক্যারেক্টারে কাজ করি তাতে নারী কো আর্টিস্ট একটু কমই থাকে। হ্যাঁ, নারী কো আর্টিস্ট তো তাকে জড়ায় ধরতে হবে, জিনিসটা একটু আনইজি লাগতেছিল। তাকে ধরতে গিয়ে হয়তোবা মসৃণ ভাবে না, মানে একটু উগ্রভাবেই ধরে ফেলছি। তো এই নিয়ে সেখানে সেটের মধ্যে একটা হাসি হয়েছে, হ্যাঁ, হাসি ঠাট্টা বা একজন একজন একটা কমেন্টসও করছে যে এইভাবে কি কেউ কাউকে ধরে কিনা। হ্যাঁ, কিন্তু আমি সত্যি যে আমি একটু আনইজি ফিল করছিলাম তখন, কারণ আগেও বলেছি যে মূলত এই ধরনের নারী কো আর্টিস্ট আমার কমই থাকে। আমি যে সমস্ত হ্যাঁ যে সমস্ত ক্যারেক্টার
যদি আর ভাগ্যে না থাকে আর কি, এটার জন্য
না, হ্যাঁ, আপনি মানে ওনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবেন, তাই তো?
করি, না কৃতজ্ঞ ঠিক না।
আমি বুঝতেছি না, আমাদের হিরোকে একটা নারী কোয়ার্টিস্ট দিলেন না, উনি কি ঘুষ দিয়েছিল যে আপনি ফট করে তাকে একটা কোয়ার্টিস্ট দিয়ে দিলেন?
তাকে দিলাম, তাই তো আর কি।
না, এখানে নায়ক নায়িকার হাতে ধরতে পারলো না, আর ও একজন জড়াই ধরলো।
হ্যাঁ, জড়াই।
মূল উদ্দেশ্য তো একটাই, যে যেহেতু একটা নারী কোয়ার্টিস্ট দিয়েছে সে ব্যাপারে সারা জীবন একটা কৃতজ্ঞতা বোধ থাকবেই, এটা কোনো সমস্যা নয়।
হ্যাঁ, ওই যে আচ্ছা, তো মিলন ভাইয়ের ব্যাপারটা কি একটু শুনি।
চায়ের গল্পের সময় আমার মনে আছে, ওটা আমরা চায়ের দোকানের শটটা নিয়েই, আমার একটা শট ছিল ফোনে ঘাট, নদীর ঘাটের একটা পল্টনের উপর।
হুম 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 হুম
হুম হুম হুম
যথারীতি আমাদের প্রিয় রিপন ভাই ছিল ডিওপি, উনি বললো যে এই জায়গাটা দারুণ, এই জায়গাটাই করতে হবে।
হুম
তো ওই জায়গাটা তো আমরা নিয়ে গেছি। এখন পল্টনে যেটা হয়, ওই যে গোল গোল যে শিকলটা ইয়া দেয়, টানা দেয়, তার এরকম দুইটা ইয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললো ওখানে বসতে হবে, এমনি শীতকাল, তারপর সেটা কোনো বাতাস, সেটাও সমস্যা না, কিন্তু পুরাটা ছিল শিশিরে ভেজা। প্রথমে শর্টের সময় ভিজছি, তারপরে এটা তো গেছে। কিন্তু রিপন ভাই যে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলা, বরিশালের ওই নদীতে তো অনেক বড় বড় লঞ্চ থাকে, তো ব্যাকগ্রাউন্ডে সুন্দর সুন্দর লঞ্চের যে দূরে ডিফোকাসে ব্যাকগ্রাউন্ডে যে লাইটগুলো ছিল লাল, ওটার ডেপথটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ,
এখন ফটোগ্রাফি যে ক্যামেরার লেন্সে উনি তো সৌন্দর্য দেখছে। আমাকে বললো আমাকে বাই, আরেকটু বাই, আরেকটু বাই আসেন, আরেকটু বাই আসেন। আসতে আসতে আমি তো পড়ে একদম নদীর মধ্যে যাইতে গেছিলাম, পড়ে গেছিলাম ওখানে।
হুম হুম সিরিয়াস। রাত রাতের বেলা তো।
রিপন ভাই তো ক্যামেরার থেকে কিন্তু আবার এরকম ধরছে, সবাই হাসছে। ব্যাপারটা যে কত ভয়ঙ্কর ছিল
আমারও মনে আছে ব্যাপারটা। হ্যাঁ
হুম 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 শীতের।
এটা তো কেউ বুঝতেছে না। পড়ে গেলে তো আমি কোথায় যেতাম আমি জানি না, ওই রাতের বেলা এবং শীতকাল, কি ভয়ঙ্কর ছিল।
হুম
এই এই শুটিংটার কারণেই আমার প্রথম ঝালকাঠি যাওয়া, যে এলাকায় আমরা শুট করেছিলাম, মানে আমার কাছে আসলে জায়গাটা খুব পছন্দ হয়েছিল।
হুম হুম
মানে আমার কাছে মনে হলো যে মানে আছে না কিছু জায়গা গল্পের জন্য মনে হয় যে এখানে আসলে শুট করা উচিত, এবং আমাদের গল্প ওয়াইজ ওই জায়গাটা প্রপার ভাবে কমপ্লিমেন্ট করেছে বলে আমার মনে হয়েছে।
রাইট,
হ্যাঁ, তো জায়গাটা ইট ওয়াজ ভেরি নাইস, ছোট্ট একটা মফস্বল শহর, বাট ওইখানে যাওয়ার পর মনে হলো যে আসলে বোধহয় এটাই বিরলপুর, এটাই এভরিথিং।
আহা,
হ্যাঁ, এবং এখানে গল্পগুলো ঘটছে।
So it was very nice. এবং the way Ripon ভাই আপনি আপনার যে শুটিং প্ল্যানটা এক্সিকিউট করা, এখানে একটা জিনিস বলতে চাই যে আসলে আমরা চাইলে শুটিংটা অনেক লম্বা একটা লেন্দি শুটিং হইতে পারতো, বাট পুরো টিম এত মানে কি বল
হুম আমরা আসলে
স্ট্রং ছিল এবং প্ল্যানিং।
স্ট্রং ছিল, সবকিছু এত প্ল্যান ওয়াইজ শুট ছিল। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমাদের ওভারনাইট করতে হয়েছে, বাট এটা করতে হয়ই গল্পের কারণে, শুটিং এর কারণে। বাট যেভাবে খুব অর্গানাইজলি আসলে শুটিংটা হলো এবং প্রত্যেকটা সিকোয়েন্স আমার কাছে কোনো এবং সিকোয়েন্সের ট্রিটমেন্টগুলো আমার বেশ মজার লেগেছে আর কি। আমরা নর্মালি শুটিং করলে কি দেখি যে একটা master shot, two shot, O S close, মানে কিছু কনভেনশনাল কিছু ওই জায়গা থেকে আমরা গল্পগুলো শেষ করার চেষ্টা করি।
এখানে অবশ্য যেহেতু রিপন ভাই এখন আমাদের সাথে নেই, থাকলে সে ভালো বলতে পারত, বাট আমি একটু বলে রাখি যে আমাদের এই শ্যুটটা কিন্তু আসলে ওই যে আমরা তো সবাই জানি যে পুরো একটা আমাদের একটা ফিচার লেন্থ শ্যুট আর কি, কিন্তু আমরা মাত্র ছয় দিনে শ্যুট করছি, দুই থেকে চারটা শট ট্রাইপডে নেওয়া হয়েছে আর কি,
হ্যাঁ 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 ট্রাইপডে নেওয়া।
হ্যাঁ, রাইট রাইট, ম্যাক্সিমাম সবই শোল্ডার।
বা এন্টায়ার শ্যুটই হচ্ছে গিয়ে ওভার শোল্ডারে আর কি, হ্যান্ড হেল্ড শট।
হ্যাঁ, মানে এটা খুব ইন্টারেস্টিং না, সব হ্যান্ডিতে শুট হচ্ছে, পুরো গল্পটা এইভাবে একটা বলার একটা মানে যে একটা চেষ্টা, মানে গল্প ওয়াইজ আমার কাছে মনে হলো যেটা পুরো গল্পটাকে একটা দৌড়ের উপর রাখলো আর কি।
এবং একে
হ্যাঁ, অডিয়েন্স আমার কাছে মনে হয় এখন অনেক স্মার্ট অডিয়েন্স, এখন আমাদের কাজকেই, আমাদের সেটা বাজেটের কাজ হোক বা বাজেটের বাজেট ছাড়া কাজ হোক, মানুষ প্রত্যেকটা কাজকে এখন বাইরের ওটিটির কাজের সঙ্গে তুলনা করতে চায়, বাইরের দেশের কাজের সঙ্গে তুলনা করতে চায়।
হুম হুম বাজেট ডাজন্ট ম্যাটার। হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে that means word, মানুষের টেস্ট বেড়েছে। আমার কাছে মনে হয় মানুষ যদি একবার সিরিজটা শুরু করে এটা ভালো লাগবে এবং তারা বলতে বাধ্য হবে যে না, অনেকদিন পরে এই ধরনের একটা সিরিজ দেখলাম।
সব শেষে কথা একটাই, গিরগিটি দেখতে হবে বঙ্গতে।
ডেফিনেটলি
না সেটাই, সবাইকে আমরা ওইটাই বলতে চাই যে গিরগিটি দেখুন বঙ্গতে।
দেখা উচিত আপনাদের, কারণ গিরগিটি ভেরি ইজিলি ডাইজেস্টেবল একটা সিরিজ। এটা টেকনিক্যাল জায়গা থেকেও আপনাদের ভালো লাগার কথা, যেহেতু আমার ভালো লেগেছে, আমাদের পুরো টিমের ভালো লেগেছে। এমনটা না যে প্রমোট করার জন্য বলছি, আপনারা অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই জানাবেন। এন্ড I hope আপনারা একজন দেখলে দশজনকে দেখতে বলবেন।
দর্শকদের আমি বলতে চাই যে আসছে ষোলোই অক্টোবর বঙ্গতে দেখুন গিরগিটি, আশা করি আপনাদের ভালো লাগবে।